এই বছর আষাঢ় কেটেছে প্রায় শুকনো অবস্থায়। শ্রাবণেও এখন পর্যন্ত দেখা মেলেনি তেমন বর্ষার। জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায় তীব্র খরায় বিপর্যস্ত কৃষিকাজ। চাষের জমিতে চারা বসাতে পারছেন না কৃষকরা। আকাশের দিকে চেয়ে থেকেও মেলেনি বৃষ্টির দেখা। বাধ্য হয়ে সেচ মেশিনে ভরসা করছেন কৃষকরা। রাজগঞ্জ ব্লকের চাউলহাটি, খালপাড়া, ভীমভিটা এলাকা ঘুরে দেখা গেল শুকনো জমিতে চলছে জলের সেচ। এতে চাষে খরচ বেড়ে যাচ্ছে অনেকটাই। আগের চেয়ে বিঘে প্রতি প্রায় দু হাজার টাকা বেশি ব্যয় হচ্ছে। সার, আগাছানাশক, মজুরি সব মিলিয়ে বিঘেতে খরচ পাঁচ থেকে ছ হাজার টাকা পর্যন্ত পৌঁছচ্ছে। তবু চাষ থামাচ্ছেন না কৃষকেরা, কারণ ধান সারা বছরের খাদ্য। অন্যদিকে সমস্যায় পাট চাষিরাও। পাট কেটে ফেললেও তা পচানোর মতো জল নেই। ছোট ডোবা, জলাশয় শুকিয়ে গেছে লাগাতার গরমে। পাট চাষি নরেন তন্ত্র জানান, এভাবে চললে পাটের মান খারাপ হবে, ক্ষতির মুখে পড়ব। এবার পাটের ফলনও ভালো হয়নি। বৃষ্টি এত কম যে জমে থাকা জলেও পাট পচছে না। জলপাইগুড়ি সদর, ময়নাগুড়ি, ধূপগুড়ি সব জায়গায় একই ছবি। আবহাওয়ার খামখেয়ালিতে শস্য উৎপাদনের টান পড়ছে। ভারতীয় আবহাওয়া দপ্তরের তথ্য বলছে, এবছর উত্তরবঙ্গে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত বৃষ্টির ঘাটতি রয়েছে। ফলে ধান ও পাট চাষে ক্ষতির আশঙ্কা প্রবল। কৃষকদের দাবি, সরকার থেকে যেন তাড়াতাড়ি সাহায্য আসে। জ্বালানির ভর্তুকি, সেচে সহায়তা ও ক্ষতিপূরণের দাবি তুলছেন তারা। প্রশাসন বলছে, পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে, তবে প্রকৃতির অনুকূলতা না পেলে খুব বেশি কিছু করা যাবে না। চাষিরা বলছেন, এই অবস্থায় বৃষ্টি ভরসা, না হলে এবছর কৃষির অবস্থা ভয়াবহ হবে।
দাদা, রোয়া যে লাগাচ্ছেন, খরচ কেমন এবছর?
হ্যাঁ দাদা, খরচ প্রচুর। যে প্রথমবারে যে জলটা হয়েছিল ওই জলটারে সময় কাদো দিয়েছি, কিন্তু এমনও মাটি শুকায় জলের অভাবে পুরো মাটি ফেটে গেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এখন মেশিন দিয়ে জল দিচ্ছি, জল দেওয়ার পরে এখন গাছি, তাও আবার জল থাকতেছে না, জল সেচ যাচ্ছে। অনেক প্রচুর খরচ, বিঘায় প্রায় দুই হাজার টাকা উপরে আরও বেশি খরচ লাগতেছে আমাদের। এখন কি করব, যখন শ্রাবণ মাসে যদি হওয়ার কথা, আষাঢ় মাসে, এখন শ্রাবণ মাসে হচ্ছে, তাও এখনও জলের কোনো আবহাওয়া নেই।
হ্যাঁ। আচ্ছা।
এই পর্যন্ত এখন এরকম করে গাঁততেছি। কমপক্ষে আমি আঠারো উনিশ বিঘা জমিন গাঁতবো।
হুম।
এই তো আজকে নিয়ে প্রথম শুরু করলাম, তাও আবার জল নেই, জলের কোনো আবহাওয়া নেই, এই জন্য আজকে শুরু করছি। কালকে থেকে আবার মেশিন নিয়ে গাঁতবো।
লেবারের দাম কীরকম? লেবারের দাম কীরকম?
লেবার সাতশো আটশো টাকা হাজিরা চায়, ওই হিসাবে লেবারকে নিছি আমি মালিক, কিন্তু পয়সা কড়ির অভাবে তাও ওদেরকে বলছি সাড়ে সাতশো টাকা করে।
আচ্ছা।
যে পাটের এবার পরিস্থিতি কেমন দেখা যাচ্ছে, মানে
পাট পাটের পরিস্থিতি যা হয়েছে হয়েছে, কিন্তু পুকুরে তো জল নাই, পাট গড়াবে কী করে? পাট পচে যাচ্ছে, অত পাট শুকায় যাচ্ছে, এটাই হলো সমস্যা। আকাশে বৃষ্টি নাই, বৃষ্টি হতে চাচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না।
ফলন কেমন হয়েছে পাটের?
পাটের ফলন এবারে খুবই কম হয়েছে, বৃষ্টি ঠিকমতো হয় নাই এই জন্য।
আর এখন যে পাট শুকানোর যে প্রয়োজন- জন্য যে জলের প্রয়োজন,
পাট তো মনে হয় পুকুরে দেওয়া হচ্ছে কিন্তু জল নাই, কী করে জল দিবে? আকাশেও জল নাই, এখানে তো জলের কোনো ব্যবস্থা নাই যে সেলো দিয়ে জল দিবে, সেরকম কোনো ব্যবস্থা। পাট শুকায় যাচ্ছে, পচে যাচ্ছে।
আচ্ছা, মূল একটাই কারণ যে বৃষ্টি নেই।
শুধু বৃষ্টি নেই, এটাই সমস্যা।
কি নাম আপনার?
মহবুল মোহাম্মদ।
না না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান, বলতে লাগবে না আপনাকে, বলতে লাগবে না আপনার। এদিকে দেখো দিদা, হাইসো না, হাইসো না,
বললাম বললাম কি করছেন এখন? হাস হাসেন না, কি করছেন এখন?
কি করছি এই পাঁচ ছোলা নেকাই।
দাও দাও, কাটো তো, কাটো তো। কি আপনি
নিরদা নিরদা
হ্যাঁ,
একটু কাজটা একটু বন্ধ করুন না, কাজটা একটু বন্ধ করুন।
এটা বললাম কি কাজ করছেন এখন?
পাঁচ ছুলতেছি।
পাট, মানে পাট ছুলে আপনাদের লাভটা কি?
এইটাতে লাভ কি?
নাপকি ওই যে ছোলাগুলা নিব,
হ্যাঁ,
ছোলাগুলা নিব, পাঁচ ছোলাগুলা।
তো এতে রোজ কত টাকা হতে পারে বা কত শোলা হতে পারে?
কত ছোলা, এই বারো তেরোটা নেকাইতে পারি।
আটি।
হ্যাঁ,
এবছর পাটের ফলন কেমন?
ভালোই।
ভালো হয়েছে?
হ্যাঁ,
আর শুয়া পোকার যেটা থাকে প্রতি বছর?
সুরা পোকা তো থাকেই।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।